উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানা রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নলডি বছর ষোলো এর মেধাবী ছাত্র আব্বাস উদ্দিন মণ্ডল পড়াশোনার সুবাদে হাওড়া আলামিন মিশনে হোস্টেল থেকে পড়াশোনা করত। দু হাজার পঁচিশের মাধ্যমিক ছাত্র মিশনে থাকাকালীন পড়াশোনা খুব ভালো, মেধাবী এই ছাত্র ছিল। আলামিন মিশন কর্তৃপক্ষ পরিবারের সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশে ছয় ডিসেম্বর হঠাৎই হোস্টেল ছেড়ে বেরিয়ে যায়। সেই ছবি সিসিটিভিতে ধরা পড়ে। মিশন কর্তৃপক্ষ নিখোঁজের অভিযোগ করে উদয়নারায়ণপুর থানায়।
দিয়ে কথাটা বলছি, কথা বল মায়ের ছোট আর যা টেনশন আমরা করেছে না, এটা দু মিনিট হলে হবে না, ওরা বাইকটা বাইকটা একটু চল। মিষ্টি প্লেট আছে, কোনো দানা দানা আছে?
মানে মিষ্টি
আগে দু চারটে মিষ্টি নিয়ে এসে তো।
আম্মা।
কোথায় ছিলি বল? হ্যাঁ, মাথা মুখ উঁচু কর। কোথায় ছিলি বল?
হাওড়াতে।
হাওড়াতে কি করছিলি?
হাওড়াতে একটা দোকানে ছিলাম।
ঠিক আছে ঠিক আছে, কে লাগবে ভগবান কি হয়ে যাবে। তুই ওখানে কি করছিলিস এই কটা দিন?
একটা দোকানে কাজ করছিলাম।
কি কিসের দোকান ওটা? কেন হঠাৎ বাবা মা? হ্যাঁ বল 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 কেন মানে অভিমানে? হ্যাঁ সবাই তো একটা মানসিক টেনশন রয়েছে, একটু জিজ্ঞেস করে নে, একটু জিজ্ঞেস করে।
মিশনে ছিলাম।
হ্যাঁ
থাকতে থাকতে
মুখ উঁচু কর।
হ্যাঁ
একটু বন্ধুদের সাথে আড্ডা মারতে গিয়ে একটু বেশি আড্ডা মেরে ফেলেছিলাম।
হ্যাঁ
স্যারদের ওটা ততটা পছন্দ হয়নি।
ও আচ্ছা, সেটা বলবি। আলিস কি কোন কোন দোকানে ছিলিস সেটা?
দোকানে।
আচ্ছা ভাই, মানে মানে তো বাড়ির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করিসনি?
না।
কেন, কারণ?
বাড়ির সাথে করিনি।
চলো
সবাই
সবাই বলবো হ্যাঁ, হ্যাঁ আপনি একটুখানি পিছু না, ওকে ধরে নিয়ে আমি তারপরে আপনাকে ধরবো। না আপনাকে ধরবো, আপনাকে ধরবো, আপনি ওইখানে ছেটে
আমি ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলে খবর সম্প্রচারিত হওয়ার পর আমার ছেলে বাড়ি এসছে। চ্যানেলকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ। এই মুহূর্তে হ্যাঁ
কোথায় ছিল এবং কি করছিল?
ঠিক আছে, ছেলে বলছে যে আমি একটা হাওড়া স্টেশনে এক নম্বর গেটের মুখে একটা চপবাজির দোকানে কাজ নিয়েছিল।
কতদিন পর ছিল?
এক মাস একদিন পর বাড়ি এসছে।
তাকে
চ্যানেলকে এবং প্রশ- চ্যানেলকে অবশ্যই ধন্যবাদ। আমি এক মাস ধরে প্রশাসন এবং আহ, মিশনের এবং নিজেও খুঁজেছি, আমি পাইনি। যেটা বাহাত্তর ঘন্টার মধ্যে কেবি চ্যানেল সংবাদ হওয়ার পরে আমার ছেলে পেয়েছে। ধন্যবাদ আবার চ্যানেলকে।